সন্ধ্যার পরই লগ্ন, বর আসিয়াছে বিবাহ করিতে। প্রচলিত নিয়মে বিবাহ যেমন করিয়া হয়। আসর বসিয়াছে, দামি গালিচা পাতা, আশেপাশে লাল মখমলের গোটাচারেক তাকিয়া, দুদিকে বড় বড় রূপার ফুলদানিতে দুইটি ফুলের তোড়া, মাথার উপরে ও দেওয়ালের চারিদিকে ঝাড়ের আলো জ্বলিতেছে। বরযাত্রীতে বড় ঘরখানা ঠাসাঠাসি, ভিতরে বাহিরে সর্বত্র গোলমাল, লুচি ভাজার গন্ধ, চুরুটের ধোঁয়া, ফুলের খোসবাই, গানের আওয়াজ, সুলভ রসিকতার ইঙ্গিত, অতিথি অভ্যাগতের আদর আপ্যায়ন, ঠিক সাধারণ বিবাহ যেমন করিয়া হয়, অতি সাধারণ প্রথায়। বরের মাথায় টেরি, কপালে চন্দন, চোখে উৎসাহ, মুখে সংযত হাসি, সর্বাঙ্গে পরিপাটি প্রসাধন। সভায় প্রকাশ ছেলেটি শিক্ষিত, বিনয়ী, রূপবান এবং ধনী, কিন্তু অত্যন্ত সাধারণ। অন্যের চোখের পছন্দে সে বিবাহ করিতে আসিয়াছে, তাহাতে তাহার বিরক্তিও নাই। এই প্রচলিত প্রথা। মনের খুশিতে ও চাপা হাসিতে বর এদিক ওদিক তাকাইতেছিল। তাহার পাশেই দু তিনটে আধুনিক যুবক গান গাহিতেছে। দরজার কপাটে হেলান দিয়া তাহার যে বন্ধুটি চুপ করিয়া এতক্ষণ দাঁড়াইয়াছিল, বর তাহাকে ইঙ্গিতে হাত বাড়াইয়া ডাকিল। বন্ধুটি কাছে আসিয়া বসিতেই বর হাসি হাসি মুখে কহিল, বেশ লাগছে না রে অমিয়? অমিয় তাহার কথাটাকে তাচ্ছিল্য করিয়া কহিল, অত্যন্ত বিরক্তিকর কি না, তাই তোর ভালো লাগছে। তাই বটে, ঠিক বলেছিস তুই, বিরক্তিকর। সেই থেকে একটানা ঘ্যান ঘ্যান করে চলেছে। একটু হাসিয়া অমিয় কহিল, তাহলে নিশ্চয়ই বাজে কথা বলেছি। আমি যখন বাজে কথা বলি তখন সবাই আমার প্রশংসা করে। বর তাহার কথা বুঝিতে পারিল না, কহিল, ওখানে এতক্ষণ চুপ করে দাঁড়িয়েছিলি কেন? দাঁড়িয়েছিলাম, হ্যাঁ এমনি। চুপ করে দাঁড়িয়েছিলি? দেখছিলি বুঝি কারোর দিকে? চুপ করে দাঁড়িয়েছিলাম। বর কহিল, গান শুনছিলি নাকি? না, গান শুনবো কেন? হ্যাঁ, গানই শুনছিলাম, বেশ গান। কি করছিলি তোর মনে নেই? অমিয় কহিল, হ্যাঁ মনে নেই, গান শুনছিলাম। বর বলিল, চুরুট ধরাস তো নে, ওইটাতে রয়েছে। যাক, তোর ঘটকালির বাহাদুরি আছে কিন্তু, যাই বলিস। হ্যাঁ, চেনা মেয়ে, নিজেদের জানাশোনার মধ্যে শ্বশুরবাড়ি কাছাকাছি হলো, রোজ একবার করে যাতায়াত চলবে, বিদেশ বিভুঁইয়ে না হয়ে এ বরং।
তোরই জানা মেয়ে, নিতান্ত একেবারে অচেনা নয়। আচ্ছা, ঠিক বয়সটা কত বলতো? অমিয় কহিল, মেয়েদের বয়স দেখতে নেই, দেখতে হয় রাঁধুনি, যৌবন। তবে এর বয়স বছর 18। 18? ওরা যে বলেছে 16। ওরা যে মেয়ের পক্ষ। হ্যাঁ, এই বছর 18, কিংবা এই ধরো 2 মাস কম। 18-র মতোই তো তাকে দেখতে, 16ও নয় 20ও নয়, সম্পূর্ণ পরিপূর্ণ 18। 18টি বছরকে সর্বাঙ্গে সে থাকে থাকে সাজিয়ে রেখেছে। বর মনে মনে কৌতুক অনুভব করিয়া চুপ করিয়া রহিল। প্রশ্নের পর প্রশ্ন ফুটিয়া তাহার মাথার ভিতর ভিড় করিতে লাগিল। এক সময় কহিল, আচ্ছা, মেয়ে তো সুন্দরী তুই বলেছিস। নানা গোলমাল, নানা কণ্ঠের কোলাহল, সকলেই এদিক ওদিক ছুটাছুটি করিতেছে। পান, তামাক, শরবত, সিগারেট ও অসংলগ্ন হাসি মস্করা চারিদিকে ছড়াছড়ি হইতেছিল। কন্যাপক্ষীয়রা অতি সন্তর্পণে, অতি ভদ্রতার মুখোশ পরিয়া অতি ক্ষিপ্রতার সহিত তদ্বির করিয়া বেড়াইতেছিলেন। অমিয় চুরুটটা ধরাইয়া লইল, মুখের মধ্যে ধোঁয়া টানিয়া আবার ছাড়িয়া দিয়া বলিল, সুন্দর। বর বলিল, বলতে গিয়ে চুপ করেছিলি কেন? খুব সুন্দরী নয় বুঝি? আবার চুরুটে অমিয় টান দিল এবং আবার ধোঁয়া ছাড়িয়া কহিল, হ্যাঁ, খুবই সুন্দরী। খুব নয় বোধ হয়, শুধু সুন্দরী। হ্যাঁ, শুধু সুন্দরী, সুন্দরী শুধু। খুব বললে বোঝা যায় না কত। তবু কীরকম সুন্দরী, কার মতো? কারো মতো নয়, তার মতো হবার মতো যোগ্যতা কারোর নেই। সে শুধু সুন্দরী, তার সঙ্গে কারো তুলনা হয় না। তুলনাই হয় না, এত রূপ। এত রূপ নয়, এত সৌন্দর্য। বিয়ে করা উচিত রূপ দেখে নয়, সৌন্দর্য দেখে। সত্যিকারের সৌন্দর্যের কোনো সত্য বর্ণনা নেই। চোখ উজ্জ্বল করিয়া বর বলিল, মাথায় চুল আছে খুব? দেওয়ালে টাঙানো ছবিগুলির দিকে অমিয় তাকাইয়া তাকাইয়া দেখিতে লাগিল। তারপর দেখিল ঝাড়ের সব আলোগুলি ঠিকমতো জ্বলিতেছে কিনা। ওপাশে বন্ধুরা তাস খেলিবার আড্ডা বসাইয়াছে। মনে হইতেছে বিবাহের লগ্নের আরও একটু দেরি আছে। সাজা পানের কপাল হইতে একটি লবঙ্গ খুলিয়া মুখে পুরিয়া অমিয় কহিল, হ্যাঁ, অনেক চুল, চুলের অন্ধকার, সুমুখের দিকে কোঁকড়ানো একরাশ আংটির মতো, আর পেছন দিকে অসংখ্য সাপের মতো আঁকাবাঁকা, হিলহিলে, অরণ্যের মতো গভীর। চুল নয়, চালচিত্র। ঘরে এসে দাঁড়ালে চুলের গন্ধে ঘুম ভেঙে যায়। সে যদি পথ হারায়, তুমি তার চুলের গন্ধ অনুসরণ করে তাকে খুঁজে পাবে। সে যদি চুলের রাশি খুলে সর্বাঙ্গ ঢাকে, তবে তার কাপড় না পরলেও চলে।
গভীর মনোযোগের সহিত বর তাহার কথা শুনিতেছিল। শেষের কথায় বিস্ময় অনুভব করিয়া কহিল, মুখখানি ভালো, কি বলিস? তুই তো কতবারই দেখেছিস। হ্যাঁ, অনেকবার দেখেছি, বহুবার। সে কেমন দেখতে এ কথা বহুবার তাকে দেখে ভেবেছি। দেখতে কেমন রে? বর কৌতূহল হইল। বলা কঠিন, দেখতে সে ভালো। দেখতে সে ভালো এই জন্য যে পৃথিবীর আর কোনো মেয়ের দিকে তাকাতে ইচ্ছে করে না। পৃথিবীর একটি মাত্র মেয়ে সে। চন্দ্রের চারিদিকে যেমন কোটি কোটি তারা, তেমনি তার পাশে পৃথিবীর আর সব মেয়ে। সে মেয়ে নয়, মেয়েদের রানী। বর কহিল, আমি বলছি তার মুখখানি দেখতে কেমন? অমিয় কহিল, শ্যাওলা পড়া দিঘিতে অনেক পদ্ম ফুটে রয়েছে। তুলতে তুলতে হঠাৎ দেখা গেল একটি তার মধ্যে পদ্ম নয়, সেটি একটি মেয়ের মুখ। মুখখানির উপর শরতের শিশির বিন্দু। সেই মুখখানি এই মেয়ের, এই তুমি যাকে বিয়ে করবে। আচ্ছা, তা তো হলো, মেয়ে লেখাপড়া জানে? যথেষ্টই জানে, বিদ্বান নয়, সুশিক্ষিত। বর কি ভাবিয়া বলিল, কিন্তু লেখাপড়া জানা মেয়ে শুনেছি তেমন। হ্যাঁ, লেখাপড়া জানা মেয়েরা ভালোবাসতে পারে না, আর নিরক্ষর মেয়েরা ভালোবাসতে জানে না, এই ওদের মধ্যে তফাত। তাহলে এ মেয়ের সঙ্গে? এ মেয়ে বিধাতার সর্বপ্রথম সুসৃষ্টি। এর মধ্যে নিরক্ষর মেয়ের সারল্য আর শিক্ষিতা নারীর সৌজন্য দুই আছে। এ মেয়ের মধ্যে ভালোবাসা ছাড়াও আর একটি বস্তু আছে যা আর কোনো মেয়ের মধ্যে নেই, সে হচ্ছে প্রেম। আচ্ছা, ভালোবাসা আর প্রেমের মধ্যে কি তফাত? অমিয় কহিল, ভালোবাসা হচ্ছে বোঁটা, প্রেম হচ্ছে ফুল। সব বোঁটায় ভালো ফুল ফোটে না। বর খানিকক্ষণ চুপ করিয়া রহিল, তারপর বলিল, মেয়েটির আচার ব্যবহার কীরকম অমিয়? অমিয় কহিল, হয় অত্যন্ত সরল, নয় অত্যন্ত রহস্যজনক। রহস্যজনক? না, সরল। মেয়েদের সবই পুরুষের চোখে রহস্যজনক লাগে, অত রহস্য আছে বলেই অত সরল। পাশাপাশি বসিয়া দুইজনে ফিসফিস করিয়া কথা কহিতেছিল। কথার আর তাহাদের বিরাম নাই। বর আনন্দে বসিয়া বসিয়া পান চিবাইতেছিল। পান যে তাহার খাইতে নাই এ কথা সে তখন ভুলিয়া গেছে। একটি কন্যাপক্ষের লোক গামছা কাঁধে ফেলিয়া কি একটা কাজে তাড়াতাড়ি চলিয়া যাইতেছিল। একজন বরযাত্রী বলিয়া উঠিল, আচ্ছা মশাই, বিয়ের লগ্নটা ঠিক কটার সময় বলুন তো? লোকটি বলিয়া গেল, এই সময় প্রায় হয়ে এলো আর কি, ঘণ্টাখানেক দেরি, 9টার পর।
9টার পর, অথচ বর এলো 7টার সময়। এতক্ষণ তাহলে বসে বসে অমিয়বাবু চুপি চুপি কি গল্প করছেন বরের সঙ্গে? পাত হয়েছে কি না দেখুন না একবার, আপনি তো কন্যে পক্ষের। অমিয় কহিল, হ্যাঁ, এদিকে আমি মাসি, ওদিকে পিসি। সবাই হাসিয়া উঠিল। যে লোকটি বসিয়া গান গাহিতেছিল সে আরও উঁচু গলা চড়াইয়া দিল। ওপাশে বাঁয়া তবলায় চাঁটি পড়িতে লাগিল। বালিশে হাত চাপিয়া বর কাত হইয়া বসিল। তারপর চুপি চুপি জিজ্ঞাসা করিল, আচ্ছা, মেয়ের চোখ দুটি কেমন অমিয়? অমিয় হাসিল, হাসিয়া বলিল, মেয়ে দেখে যে বিয়ে করে না তার এই দুর্দশাই হয়। চোখ দুটি তার অত্যন্ত সাধারণ, এত সাধারণ যে মনে হয় সে চোখ বহুবারই দেখেছি, বহু মেয়ের মধ্যে বহুবার সে চোখ দেখেছি, দেখে চিনে রেখেছি। সে চোখ এত সাধারণ আর এত স্বাভাবিক। বর চুপ করিয়া রহিল, মনে হইল সে যেন ভগবদ্ গীতা শুনিতেছে। অমিয় বলিতে লাগিল, কোথায় তুমি সে চোখ দেখেছ তোমার মনে নেই, মনে হবে বহু জন্ম আগে থেকে তুমি ওই চোখ দুটি খুঁজে এসেছ। সে চোখের কাছে দাঁড়ালে তোমার মুখের ছায়া পড়বে তার মধ্যে, সেই চোখ যেন দুই বিন্দু আকাশ। বর মুখ তুলিয়া তাহার দিকে তাকাইল। অমিয় নিজের মনে বলিয়া চলিল, অতিরঞ্জিত নয়, সে চোখে ইশারা ইঙ্গিত নেই, সুন্দরী মেয়ের স্বভাবসুলভ ছলাকলা নেই, তাতে আছে প্রাণের গভীরতা। সে চোখে পিপাসা নেই, আছে নিবিড় তপস্যা। বর কহিল, তপস্যা? তাহলে ঘর করবে কেমন করে? অমিয় মৃদু হাসিল, ঘর করবারই তপস্যা। তুমি যখন তাকে ভালো করে চিনবে তোমার মনে হবে সে সন্ন্যাসিনী নয়, নিতান্তই গৃহবাসিনী। খুব শান্ত বুঝি? খুব শান্ত আর ধীর। ঝড় যখন ছোটে না তখন সে বসে ধ্যান করে। এত শান্ত যে মানুষের বিস্ময় আনে। তাকে দেখলে মনেই হয় না যে এই দক্ষিণ হাওয়ার পিছনে রয়েছে প্রলয়ের ঝড়। হ্যাঁ, তুমি যখন তার কাছে বসবে মনে হবে তোমার পাশেই বিশাল বিশ্ব প্রকৃতি। এ মেয়ের সর্বাঙ্গে তরুলতা, ফুল ফল বন প্রান্তর, গিরি গহ্বর, অরণ্যের শ্যামশোভা, অপরিমাণ আকাশ, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র। তোমার শরীর হবে রোমাঞ্চ, আবেগে আন্দোলিত হবে তোমার সর্বদেহ। তোমার স্তব করতে ইচ্ছে হবে। স্তব করতে, ভালোবাসতে নয়। ভালোবাসতে আর স্তব করতে। ভালোবেসেই তুমি তৃপ্ত হবে, ভালোবাসা পেয়ে নয়। বর কহিল, সে কি রে, সে ভালোবাসবে না? ভালোই যদি না বাসবে তাহলে এত কাণ্ড করে?
অমিয় বলল, এক একটি মেয়ে থাকে, তারা ভালোবাসতে আসে না, ভালোবাসা পেতে আসে। তুমি তাকে স্ত্রী বলে পরিচয় দেবে, এই তোমার পরম ঐশ্বর্য। মেয়েরা তো ভালোবাসে না, তোমাদের ভালোবাসায় তারা মুগ্ধ হয়, এই মাত্র। মেয়েদের আসক্তিকে প্রেম না বললে সব পুরুষই সন্ন্যাসী হয়ে যেত। মেয়েরা পূজায় তুষ্ট হয়, তাই তাদের নাম দেবী। তুমি দেবে পূজা, সে দেবে প্রসাদ। এ মেয়েটি কেমন? কেমন এ কথাটাই তো তোমাকে আবিষ্কার করতে হবে। এ মেয়েটি তোমার মুখের দিকে যখন মুখ তুলে তাকাবে, তোমার মনে হবে তুমি জীবনে অনেক অন্যায় ও অনেক পাপ করেছ। মনে হবে তুমি অত্যন্ত দুর্বল, অত্যন্ত ভীরু। এমন একটা চোখের দৃষ্টি যাতে তোমার মনে হবে তুমি অতিশয় ক্ষুদ্র, তুচ্ছ, তুমি তার পায়ের কাছে বসবারও যোগ্য নও। এর কাছে এলেই তুমি বারে বারে নিজের দৈন্য অনুভব করবে। চুপি চুপি বর কহিল, এ কথা তোমার বুঝতে পারলাম না অমিয়। বুঝতে পারবে, প্রথম যখন তোমার সঙ্গে দেখা হবে বুঝবে তুমি কি। তোমার প্রতি রোমকূপ থেকে তোমার সব লজ্জা ফুটে বেরোবে। তোমার যত পঙ্গুতা, যত গ্লানি, তার চোখের দৃষ্টিতে হবে তোমার শুদ্ধি, তোমার নবজন্ম। তুমি যদি সারা জীবন ধরে দুঃখ পেয়ে থাকো, এর কাছে বসে তুমি সকল দুঃখের কৈফিয়ত পাবে, সকল বেদনার। এ মেয়ে তোমার কাছে হলো বিস্ময়। বিস্ময়? হ্যাঁ, বিস্ময়, বিস্ময় আর বিচিত্র। নারী জাতি বহুদিন ধরে তপস্যা করেছে একটি নারীর জন্য, সে এই মেয়েটি। শ্রাবণের আকাশ আপন অন্তর্বেদনায় কালো হয়ে উঠেছিল, সেই প্রসব বেদনায় ফুটল একটি কেয়া ফুল। বর যেন তাহার কথাগুলির মধ্যে একটি সুস্বাদ গ্রহণ করিতেছিল, বলিল, যাক, তোকে বহু ধন্যবাদ, তোর জন্যেই এ মেয়ের সঙ্গে বিয়ে হওয়া সম্ভব হলো। তোর সঙ্গে পরিচয় ছিল বলেই তো। আচ্ছা, আমাকেও তো চিনিস, বেশ বনিবনা হবে তো আমার সঙ্গে? অমিয় প্রথমে কথার উত্তর দিল না। সমস্ত কোলাহলের মাঝখানে বসিয়া একা তাহার মন কোথায় যেন উধাও হইয়া ছুটিয়াছিল। যেদিকে তাকাইয়াছিল সেদিকে তাহার দৃষ্টি ছিল না। মৃদুস্বরে বলিল, বনিবনা তোমার সঙ্গে নাও হতে পারে। বিস্মিত হইয়া বর কহিল, সে কি রে? হ্যাঁ, এর অহংকার একটু বেশি। অহংকার? সর্বনাশ! অহংকার সুন্দরী বলে নয়, সুন্দর বলে। অহংকার এর কলঙ্ক নয়, অলঙ্কার। কোথাও মাথা হেঁট করে না, তার কারণ এর আছে গভীর আত্মবিশ্বাস। আত্মবিশ্বাসী হল অহংকার। তোমার স্ত্রী হবে, কিন্তু তোমার কাছে ছোট হবে না।
তুমি যদি তার সমান না হতে পারো, অনায়াসে সে তোমাকে ছাড়িয়ে যাবে। জীবনে সে কিছুর জন্যই অপেক্ষা করেনি, প্রেমের জন্য নয়, ঐশ্বর্যের জন্য নয়, সংসারের জন্যও নয়। স্বাধীন মেয়ে নাকি? স্বাধীন নয়, সহজ। সহজ হতে পারাই তার মন্ত্র। চুরুটে আর একটা টান দিয়া ধোঁয়া ছাড়িয়া অমিয় কহিল, তোমার সঙ্গে যখন প্রথম আলাপ হবে বুঝবে সে নিতান্ত নারী নয়। নারী নয় মানে? মানে তার মেয়েলিপনা কম, নারীর স্বার্থপরতা তার মধ্যে নেই। ছোট লোভ, তুচ্ছ ঈর্ষা, ক্ষুদ্র হিংসা, ছলনা ও লালসার ছোট ছোট ইঙ্গিত, এগুলো তার কাছে স্বপ্ন। এগুলো সে জয় করেছে তা নয়, এগুলোকে সে আনতে ভুলে গেছে। আনতে ভুলে গেছে বলেই তার এত অহংকার। বর কহিল, এই যদি সত্যি হয় তবে সে তো কাদার পুতুল, প্রাণহীন মাটির মূর্তি, তার গায়ে মানুষের রক্ত কোথায়? অমিয় হাসিল, হাসিয়া কহিল, সাধারণ নরনারীর দেহে আছে দুই রক্ত, মানুষের আর জানোয়ারের। এর শিরায় আছে শুধুই মানুষের রক্ত। এ মেয়ে হচ্ছে দেবতার আসন। খুব তেজ আছে নাকি? তেজ নয়, জ্যোতি। দিনের আলোতেও তুমি দেখবে তার চারিদিক ঘিরে জ্যোতির্মণ্ডল। সেই জ্যোতির্মণ্ডলের কাছে বসলে মাথার মধ্যে তোমার প্রলাপ জমে উঠবে। আনন্দে তুমি হবে অস্থির, তোমার হাসি পাবে, কিন্তু কান্নায় গলা বুজে আসবে। আরামের অসহ্য ব্যথায় তোমার সর্বশরীর থরথর করে কাঁপবে। তোমায় মাতাল করবে না, কিন্তু বিভ্রান্ত করবে। তৃপ্তিতে অচেতন হবে, ঘুম পাবে। বর কহিল, সে তো মোহ। মোহ নয়, মোহ মুক্তি। একটু অস্বস্তি বোধ করিয়া বর বলিল, এ অত্যন্ত বাড়াবাড়ি হচ্ছে অমিয়। তার আসল পরিচয়টা চেপে রেখে তুমি অনর্থক ধোঁয়ার সৃষ্টি করছো। আচ্ছা, সে কি ভালোবাসে বলো দেখি? অমিয় বলিল, সে ভালোবাসে অশোক আর শিমুল আর জবা কৃষ্ণচূড়া, রক্ত, সিঁদুর, আলতা, সূর্যাস্তের আকাশ, আগুনের আভা, রেলপথের বিপদসূচক আলো। দুইজনে কিয়ৎক্ষণ নির্বাক হইয়া রহিল। বর এক সময় তাহার হাতঘড়িটা ফিরাইয়া সময় দেখিয়া লইল। অমিয় আপন মনে মৃদুস্বরে বলিতে লাগিল, সবচেয়ে কঠিন, সবচেয়ে কঠিন তুমি যখন তাকে ভালোবাসার কথা বলতে যাবে। মনে হবে তাকে ভালোবাসা জানাবার ভাষা তোমার হাতে নেই। তুমি একেবারে দেউলে হয়ে গেছো। তুমি অনেক কথা ভেবে তার কাছে বসবে, কিন্তু কিছুই বলা হবে না। তুমি যত বড় ঐশ্বর্যশালীই হও, তার কাছে মনে হবে তুমি ভিখারি। সবচেয়ে কঠিন তাকে ভালোবাসা জানানো, সত্যি সবচেয়ে কঠিন।
অমিয় চাপিয়া চাপিয়া অলক্ষ্যে একটা নিঃশ্বাস ফেলিল, তারপর বলিল, যত দিন যাবে ততই তুমি তার কাছে ছোট হতে থাকবে। একদিন তুমি তার নাগাল পাবে না, তুমি তার পায়ের তলায় আষ্টে পৃষ্ঠে বাঁধা। তুমি চিৎকার করতে পাবে না, কাঁদতে পাবে না, তোমার পালাবার শক্তি নেই, তোমার টুঁটি টিপে ধরেছে, তুমি ক্লিষ্ট, ক্লান্ত, নিজের কাঙালপনায় তোমার চোখে জল আসবে। মনে হবে জন্ম জন্ম ধরে ছায়ার মতো ওর পেছনে পেছনে তুমি ঘুরছ। অনাগত বহু জীবন ধরেও তোমাকে ওর অনুসরণ করতে হবে। তাকে ভালোবাসতে গিয়ে এই হবে আমার শাস্তি? একটা অতি উগ্র আনন্দ অনুভব করিয়া অমিয় বলিল, হ্যাঁ, এই শাস্তি, এই শাস্তি পুরুষের প্রেম। বর কথা কহিল না। অমিয় একটুখানি চুপ করিয়া থাকিয়া বলিতে লাগিল, প্রতিদিন তুমি আয়োজন করবে একটি কথা বলবার জন্য, তোমায় ভালোবাসি। প্রতিদিন চূর্ণ হবে তোমার সে স্বপ্ন। ভালোবাসার কথা শোনবার আগ্রহ তার আছে কিনা তুমি বুঝতে পারবে না। তাকে ভালোবাসা জানাবার মতো সাহস তোমার হবে কেমন করে? সে যে ঘরে থাকবে আপন অনিচ্ছায় তুমি সে ঘরে টিঁকতে পারবে না, তোমার দম আটকে আসবে। তোমার কেবলই মনে হবে এ মেয়ে সঙ্গীহীন, নিরন্তর কি একটা অনির্দিষ্ট বস্তুর জন্য ধ্যান করছে। তোমার কাছে কেবলই সে জটিল হতে জটিলতর হতে থাকবে। বর কহিল, এমন মেয়েকে তাহলে বিয়ে করা উচিত নয়, তাই না? অমিয় হাসিল, তারপর গভীর কণ্ঠে ধীরে ধীরে বলিতে লাগিল, তোমার মনে হবে বিয়ে করে তার কোনো পরিবর্তন হয়নি। পরিবর্তন হয় তার ভেতর থেকে, বাহিরের অবস্থা থেকে নয়। হৃদয়টা তার পুরুষের, মাথার ভেতরটা তার তীক্ষ্ণ বুদ্ধিশীল, পুরুষের মতো তার প্রতিভা, বীরের মতো তার সাহস ও শক্তি, কিন্তু তবু সে মেয়ে। সেই গোপন মেয়েটি তার ভেতরে যে কোন গহনে বাস করছে তাই আবিষ্কার করাই হবে তোমার সাধনা, তোমার প্রেম। নইলে তাকে ভালোবাসি এ কথা বলতে গেলেই সে হেসে উঠবে। তার কারণ সে নারী নয়, সে নারী নয়, এই কাঁটাই বারবার ফুটে ফুটে তোমায় ক্ষতবিক্ষত করবে, যাতনায় তোমাকে জর্জরিত করবে, বেদনায় তোমার জীবন হবে দুর্বিষহ। দেহে আর মনে এমন জ্বালা ধরবে যে মনে হবে তোমার শরীরের সমস্ত রক্ত নিঃশেষ বার করে দিলে তুমি শান্তি পাও। তোমার মনে হবে। বর বলিল, যথেষ্ট হয়েছে, আর আমি শুনতে চাই নে। বলিয়া পরম আগ্রহ ভরে সে বক্তার মুখের কাছে মুখ সরাইয়া আনিল।
ভিতরের অনুপ্রেরণায় ও আবেগে অমিয়র চোখ দুইটা জ্বালা করিতেছিল। তাহার চোখের ভিতর তাকাইলে মনে হইত চোখের ধারগুলি তাহার সজল হইয়া আসিয়াছে। সে বলিল, কেবলই তোমার মনে হবে সে নিষ্ঠুর, তার হৃদয় নেই, অন্তরটা তার মরুভূমি, তোমার প্রতি সে উদাসীন। তোমার মধ্যে যখন ঝড় বইছে তার তখন সময় হলো ছবি দেখবার। আর সবচেয়ে কঠিন পরীক্ষা তোমার, সে যখন তোমাকে ভুলে থাকবে। ভুলে থাকবে স্বামীকে? হ্যাঁ, ভুলে থাকবে, আর ভুলেও তোমার খোঁজ নেবে না। চোখের আড়ালে তুমি গেলেই মনের মঞ্চে সে যবনিকা ফেলে দিল। তোমার প্রতি তার অবজ্ঞা নয়, বিতৃষ্ণা নয়, এই তার রূপ। স্বামীর প্রতি এই ব্যবহার করবে? স্বামীর প্রতি নয়, তোমার প্রতি। স্বামী তার কেউ নয়। হ্যাঁ, রাত্রে তোমার কণ্টকশয্যা, ঘুমের ঘোরে তুমি শিউরে উঠবে, দুঃস্বপ্নের ভয়ে তুমি অস্থির হয়ে পায়চারি করে বেড়াবে, শত শত কঠিন বাহু দিয়ে কে যেন তোমাকে বাঁধবে, তুমি চিৎকার করতে যাবে, পারবে না। তুমি শক্তিহীন, নিঃশ্বাস নেবার হাওয়া তোমার ফুরিয়ে যাবে, সমস্ত শরীর তোমার পক্ষাঘাতগ্রস্ত। বর উদাস্ত হইয়া কহিল, আর আমি শুনতে চাই না ভাই, তুই চুপ কর অমিয়। বলিয়া সে একবার ঘড়িটা দেখিয়া লইল। অমিয় চুপ করিল না, মুখখানা আরও সরাইয়া আনিয়া বলিতে লাগিল, ভাঙা খেলনার মতো যদি কেউ তার কাছে গড়াগড়ি যায় সে ফিরেও তাকায় না। নিজের মাথা তোমার চূর্ণ বিচূর্ণ করে ফেলতে ইচ্ছে হবে, মনে হবে এ প্রবঞ্চনা, এ অন্যায়। বিধাতার বিরুদ্ধে তোমার যুদ্ধ ঘোষণা করতে ইচ্ছে হবে। আকাশ তোমার চোখে হবে বিষাক্ত, জীবন তোমার কাছে হবে ভয়াভয় বিদ্রুপের মতো। একটিমাত্র নারীর জন্য তোমার চোখে পৃথিবীর সমস্ত সৃষ্টি ওলট পালট হয়ে যাবে। অথচ এই দুঃখের মধ্যেও তোমার ভেতরে জ্বলবে আনন্দের অগ্নিশিখা। দুঃখের পাত্র থেকে আনন্দ পান করবে অঞ্জলি ভরে, তার জন্য দুঃখ পেতেও তোমার ভালো লাগবে। একদিন সেই তোমাকে। বলিতে বলিতে গলা ধরিয়া আসিতেই সে হঠাৎ সচেতন হইয়া মুখ সরাইয়া লইল। বর তাহাকে এতক্ষণ ধরিয়া সন্দেহ করিতেছে নাকি? ভয়ে তাহার সর্বশরীর অবশ হইয়া আসিতেই সে আর বসিল না, তাড়াতাড়ি উঠিয়া বাহিরে চলিয়া গেল। এমন সময় আসরে একটা শোরগোল উঠিল। কন্যাপক্ষের লোক আসিয়া করজোড়ে নিবেদন করিল, দয়া করে উঠুন আপনারা, লগ্ন হয়ে এসেছে। একসঙ্গে সবাই উঠিয়া হুড়োহুড়ি করিয়া ভিতরে যাইবার চেষ্টা করিতে লাগিল। বরকে লইয়া গেল সর্বাগ্রে।
বাহিরের নির্জনে চুপ করিয়া দাঁড়াইয়া অমিয় একবার রাত্রির আকাশের দিকে তাকাইল। দুই দিকে বড় বড় বাড়ির মাঝখান দিয়া সে আকাশ সামান্যই দেখা গেল। তারপর মুখ ফিরাইয়া কাছে একটা বাড়ির রোয়াকে উঠিয়া সে পা ঝুলাইয়া বসিল। তারপর পকেট হইতে সিগারেট ও দেশলাই বাহির করিয়া সে যখন অন্ধকারে ধরাইল, তখন দেখা গেল তাহার দুই গাল বাহিয়া অশ্রু গড়াইয়া আসিয়াছে।